গাছ পুলিশ প্রশাসন সঠিকভাবে নিচ্ছে না পদক্ষেপ বিভিন্ন এলাকায় ঢুকে পুলিশ প্রশাসন যখন গাঁজা গাছ নষ্ট করছে ঠিক সেই সময় প্রশাসনের প্রতি আঙ্গুল তুলল দিনাটা নং ব্লকের কুঠি গ্রাম পঞ্চায়েতের সাধারণ মানুষজন তাদের অভিযোগ পুলিশ গ্রামে ঢুকে যদি গাঁজা গাছ কাটে তাহলে পুলিশের উচিত নির্বিচারে সকল গাঁজা গাছ নষ্ট করা কিন্তু পুলিশ প্রশাসন সেটা না করে বেছে বেছে কয়েকটি বাড়ির গাঁজা গাছ কেটে নিয়ে আসছে এবং বাকিগুলো অক্ষত রয়েছে গ্রামবাসীদের আরই অভিযোগ তাহলে কি প্রশাসন কোনো রকম অনৈতিক লেনদেনের বিনিময়ে বেশ কিছু চাষির গাঁজা গাছ অক্ষত রাখছে আর স্বয়ং গাঁজা চাষির মুক্তিকেই এমন অভিযোগে চাঞ্চল্য এলাকা জুড়ে তার অভিযোগ আজকে যখন সাহেবগঞ্জ থানার পুলিশ সুখের রুটি গ্রাম পঞ্চায়েতের গাঁজা গাছ নষ্ট করার অভিযান করে তখন মাত্র বেছে বেছে কয়েকটি বাড়িতেই অভিযান চালানো হয় অথচ সেই গ্রামে প্রায় প্রত্যেকটি বাড়িতেই প্রচুর পরিমাণে গাঁজা গাছ রয়েছে কিন্তু পুলিশ সেগুলি নষ্ট না করেই ফিরে এসেছে এই বিষয়ে সাহেবগঞ্জ থানার তরফে জানানো হয় যাদের বাড়িতে অবৈধ গাঁজা গাছ কাটা রয়েছে তারা পুলিশ প্রশাসনের নামে মিথ্যে অভিযোগ করেছে এদিন সুকানুর কুঠির মতো বড় গ্রাম পঞ্চায়েত এলাকায় জমি ও বাড়িতে লাগানো অবৈধ গাজা গাছ কাটা সম্ভব নয় ধীরে ধীরে আমরা সুকারর কুটি সমস্ত এলাকায় অবহিত গাজা গাছ কাটবো এবং প্রয়োজনে অবহিত গাজা চাষ করা মালিক দের বিরুদ্ধে আইণলুক ব্যবস্থা গ্রহণ করবো সুকারর কুটির অঞ্চলের কাড়ো গঞ্জার গাছ কাটলো না আমার বাড়িতে আইটে দিয়ে গেল কে আজকে কাটছিল এখন কি চাচ্ছেন আপনারা আমরা কি গাবুর এই বিচার চাই আমার মেয়ে মেয়ে গাবুর আছে আমি বিয়ে দেব সামনে আমার মেয়ে আছে আর আমার কাঁচা কাইরে দিয়ে গেল আমি এর বিচার চাই আমার কাছে দলে সবারে কাটুক দলে আমার থাক সবারে থাকুক কিন্তু আমার বাড়িতে কাটলো ওদের বাড়িতে কাটলো না কে কি নাম আপনার মহিলা বিবি হলো যে সুকারুকুটি অঞ্চলে হাজারো বিঘায় বিঘায় জমি গাঁজা চাষ হয়েছে এখন আমার অভিযোগ যে একটা বাড়িতে কেন গাঁজা কাটা হলো আর পরবর্তীতে এই দিকে গাঁজা অনেক আছে সুগারগুড়ি অঞ্চলে অনেক গাঁজা চাষ হয়েছে এখন একটা বাড়িতে কাটার কি কারণ আমি এই কারণটা জানতে চাই এখন আমার অভিযোগ হলো হয় সবারই গাজা কাটা হোক নালে আমার এই গাঁজা কাটার বিচারটা হোক আমি এটাই চাই পুলিশ প্রশাসনের কাছে সবারই গাঁজা কাটা হোক অভিযোগ গাঁজা কাট গাঁজা গাছ কাটছে পুলিশ প্রশাসনরাই কাটছে কোনো বিএসএফ এবং কেন্দ্রীয় সরকার কোনো ইসে নাই কিন্তু গাঁজা কাটছে আমাদের রাজ্য সরকারের যে পুলিশ প্রশাসন আছে এরাই গাঁজা গাছ কাটছে একটা বাড়িতে কাটছে হাজারো বিঘা এড়িয়ে দিয়ে গেছে সবারই বাড়ি বাড়ি জমি কয়েক হাজার বিঘা জমি চাষ হচ্ছে গাঁজা গাছ কিন্তু ওদের কেন কাটা হইল না আমার এটার বিচার চাই আমার আজকের মূল বক্তব্য হলো যে একটা বাড়িতে কেন গাঁজা গাছ কাটা হইল ওনারা কি ঘুষ খাইছে দশ লাখ খাইছে বিশ লাখ খাইছে এটা আমি জানতে চাই যে কেন একটা বাড়িতে গাজা গাছ কাটা হলো এটার বিচাই আমি চাই কি নাম আপনার আমার নাম হলো মফিজুল খন্দকার শুকরকুটি অঞ্চলে বাড়ি আমার এই জায়গাটার নাম এই জায়গাটার নাম হলো সুকরুকুটি